তো বাজারে গিয়েছিলাম, মেয়েদেরকে নাস্তা দিয়ে আজকে তো মাদ্রাসায় পাঠাইনি বৃষ্টির জন্য, ছোটো মেয়েকেও স্কুলে পাঠাইনি। তো বাজারে গিয়ে এতদিন তো মাংস টাংস বহুত খাওয়া হলো, আর খেতে পারছি না। চিন্তা করলাম আজকে পুঁই শাক খাই চিংড়ি মাছ দিয়ে। তা দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই ছোট ছোট এই যে চিংড়ি দেশি, বাট এইখানে 40 টাকা ভাগা, এখানে 80 টাকার চিংড়ি মাছ। কি খাবো আমরা? এই পুঁই শাকগুলা দেখেন, এই পুঁই শাক খাবো কি, পুঁই শাকও 40 টাকা, এক মুঠা পুঁই শাক 40 টাকা। আবার এখানে ডাটা আছে, কয়টা ডাটা? তিনটা, দুইটা, পাঁচটা ডাটা 20 টাকা। তো এগুলো এখন কুটে নিব। ডাটা দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে, শুটকি দিয়ে রান্না করব। আর পুঁই শাক, কাঁঠালের বিচি আর চিংড়ি মাছ দিয়ে রান্না করবো আজকে। আর কালকে যে মেজবানি মাংস রান্না করছিলাম সেটা আছে, সেটা মেয়েরা খাবে। আর যদি পারে একটু মুগ ডাল রান্না করবো। তো কোটাকাটি করে নিচ্ছি, এখন কাঁঠালের বিচি দিব। এই জন্য দেখাচ্ছি, যারা শর্টকাট কাঁঠালের বিচি বাছতে ঝামেলা, আমি যেটা করি সেটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। পুতা নিয়ে এইভাবে খালি ছেঁচে দিবেন। এই যে দেখেন কি সুন্দর ইয়াটাও ছাড়িয়ে যাবে। আমি এই যে এখানে ডাটা আর আলু কুটে রাখছি, এটার ভিতরে দিয়ে দিব বিচি। একদম শর্টকাট পদ্ধতি, কোনো ঝামেলা নাই, ঝামেলা ছাড়া এভাবে আপনারা করতে পারেন। বটি দিয়ে কেটে খোসা ছাড়ানো বহুত ঝামেলা, তার চেয়ে ভালো আপনারা আমার এই টেকনিকটা ইউজ করতে পারেন। যারা কাঁঠালের বিচি পছন্দ করেন, আমার তো কাঁঠালের বিচি প্রচুর পছন্দ। আমি করলা দিয়েও কাঁঠালের বিচি আর করলা ভাজি করি, খুব মজা লাগে, ওইটা খেতে অনেক টেস্ট। এভাবে করবেন। পুঁই শাকটা বসাই দিব, পেঁয়াজ দিয়ে দিব কিছু। জোয়া, জোয়া, ফ্রিজের থেকে ইয়া বাটাটা দাও, আর এখানে যে জিরা টেলে রাখছে না রাত্রি, ওইটা দাও। পেঁয়াজটা ভেজে দিব আগে। পেঁয়াজ ভাজা হয়েছে, এখন আমি চিংড়ি মাছগুলো দিব। চিংড়ি মাছগুলো একটু ভেজে নিব। এরকম দেশি চিংড়ি দিয়ে কিন্তু পুঁই শাক খেতে খুবই ভালো লাগে। এটা একটু চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা করে নিব। চিংড়ি মাছটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা স্মেল আসতেছে। এখন এটার মধ্যে দিয়ে দিব আমি একটু রসুন বাটা। রসুনটাকে একটু কষিয়ে নিব যেন রসুনের কাঁচা ঘ্রাণটা চলে যায়, এটার জন্য রসুনটা একটু কষিয়ে নিচ্ছি। ভাজা ভাজা হয়ে গেছে, এখন একটু পানি দিব অল্প। এবার দিয়ে দিব 1.5 চামচের মতো টেলে নেওয়া জিরার গুঁড়া। বাটতে অনেক ঝামেলা, এই জন্য আমি জিরাটা এইভাবে দেই, ভালো লাগে খেতে। আর দিব হলুদ। সবুজ শাকে সবসময় মনে রাখবেন, যদি হলুদ খান, হলুদের পরিমাণটা কিন্তু একটু বেশিই লাগে। এখন আমি দিয়ে দিব কাঁচামরিচ।
কাঁচামরিচ অনেক খায় আমরা ঝাল খাই আর কি সবাই। আর ছোটো মেয়ে তো মাংসই খাবে, ও তো এগুলো খাবে না, ওর মাংস হইলেই হইলো। তো এটা এখন আমি একটু কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি কাঁঠালের বিচি, আলু আর পুঁইশাকের ডাঁটা এটা দিয়ে কষিয়ে নিব। শাকটা পরে দিব। এখন নেড়ে নিই। আর ওদিক দিয়ে দুই মেয়ে মারামারি করতেছে, মেজোটা আর ছোটটা। মানে ওরা বাসায় থাকলে আমার মাথা একেবারে পাগল বানায় ফেলে। ওই যে কি অবস্থা, একজন বিছনা গুছাবে আর একজন বিছনার থেকে, ছোটটা বিছনার থেকে নামবে না। এবার খাবে মায়ের, আমার হাতে আয়াত মায়ের খাবে। কষানো কিন্তু হয়ে গেছে। এখন আমি লবণ দিয়ে দিব। আর দিয়ে দিব পানি। জাস্ট ডাটা, কাঁঠালের বিচি আর একটু দিব, এগুলো সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব আর একটু পানি। শাকটা পরে দিব। এখন এটাকে ঢেকে রান্না করব। প্রায় কিন্তু এটা আধা সিদ্ধ হয়ে গেছে। এখন শাকটা দিব। শাকটা দেওয়ার পরে আর ঢেকে দিব না, এটা এমনি সিদ্ধ হবে। আগে নেড়ে নিই। ঢেকে দিলে শাকের কালার একেবারে নষ্ট হয়ে যায়, দেখতে বিচ্ছিরি লাগে। এগুলো দিয়ে দিলাম, এগুলো হোক, আর ঢেকে দিব না। পুঁইশাকটা কিন্তু হয়ে গেছে, আমি কিন্তু ঢেকে দেইনি, দেখেন কালারটা সবুজই আছে। এখন পুঁইশাকটা তো এরকম ঝোলঝোলই রাখবো, এগুলো নামিয়ে ফেলবো। কাঁঠালের বিচি দিয়ে, আলু দিয়ে, চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না কার কার পছন্দ অবশ্যই জানাবেন। বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে। তবে শুটকিটা রান্না করবো, আমি ভিজতে পারতেছি না, আমার মেয়েরা খুব এনজয় করতেছে বৃষ্টিতে ভিজে, আমি রান্নার জন্য পারতেছি না। বৃষ্টির অনেক আওয়াজ আসতেছে আমি জানি, বাট আমি তো মোবাইল দিয়ে করতেছি, আমাকে ক্ষমা করে দিবেন। পেঁয়াজগুলোর সাথে আমি এই শুটকিটা একটু ভেজে নিব। শুটকির তরকারি রান্না করবো, আমি তো আগে থেকেই বলেছি যে আজকে শুটকি খেতে মন চাচ্ছে খুব।
শুটকিটা ভাজা ভাজা হোক। বাইরের কি অবস্থা আমি আপনাদেরকে দেখাতে নিয়ে আসলাম। অতিরিক্ত বৃষ্টি, মেয়েরা কিন্তু ছাদে ভিজতেছে। এই দেখেন পানি এদিক দিয়ে পড়তেছে, ওই দিক দিয়েও পড়তেছে। এই যে কি অবস্থা, এই যে এই পানিগুলো এখন আমি সিঁড়িতে ঢেলে দিব, সিঁড়িটা পরিষ্কার হয়ে যাবে তাহলে আমাদের সিঁড়িটা। এটার কিন্তু মজাই একটা আলাদা। কি আন্টি, তুই গোসল করিস নাই? ভিজবি না? ওই যে শাশুড়ি দাঁড়ায় আছে, ওই যে আমার শুটকি পুড়ে গেল। একটু পানি দিয়ে দিব। বাইরের থেকে বাচ্চারা ডাকাডাকি শুরু করছে, কি যে একটা অবস্থা। হলুদ দিয়ে দিব। আর দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া। ডাটার তরকারি একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না, আমি আরও কাঁচামরিচও দিব। মশলাটা কষুক, আমার মেয়েরা ডাকতেছে, আমি শুনে আসি। মেয়ে মোবাইল নিয়ে গেছিলো ছাদে, ভিজতেছিল ওরা তিন বোন। এই যে ডাটা কষাচ্ছি, কিন্তু এখন একটু ঝোল দিব। এই শুটকির তরকারিটা কিন্তু ঝোল ছাড়া একটু ভাজা ভাজা করলে অনেক মজা লাগে। এটা কালারটা দেখছেন কত পরিমাণ সুন্দর আসছে, এরকম কালার থাকবে। একটু এখন আমি ঝোল দিয়ে দিব। তরকারিটা কিন্তু প্রায় হব হব ভাব, পানি থাকবে না, একটু ভাজা ভাজা হবে, ভালো লাগবে, খুব খেতে ভালো লাগবে। মনে হবে আর কিছুই লাগবে না, যেন এই তরকারিটা দিয়ে ভাত খাই, এটা এমন টেস্ট। আর কালারটাও দেখতে পাচ্ছেন, অনেকে মরিচের গুঁড়া টুড়া দিয়ে কিন্তু কালার একেবারে বেখাস্তা বানায় ফেলে, ভালো লাগে না। এটা কিন্তু খুব সুন্দর একটা কালার ডাটার। ডাটার তরকারি এইভাবেই রান্না করতে হয়। তখন তরকারি রান্না শেষ, আমি গোসলে যাব। এক মেয়ে নামাজ পড়ে আসছে, আর এক মেয়ে নামাজ পড়তে যাবে। এখন আমি গোসলে যাব, ছোটো মেয়ে ভাত চাচ্ছে, রাখলাম। হয়ে গেছে কিন্তু শুটকির তরকারি রান্না করা। খুব ক্ষুধা লেগেছে, দেখেই মনে করেন আমার তো খিদা আরও বেড়ে গেছে। এখন খেয়ে নিব সবাই মিলে, খুব ক্ষুধা লাগছে অসম্ভব পরিমাণে। খাওয়া দাওয়ার পরে বিকালে আবার দেখা হচ্ছে।
ও মনি, ফাতেমার কি হইল? কি হলো? ওরে, ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, কেউ একটু কোলে নেয় না, কেউ একটু ভাও দেয় না মনি। ওরে, ওরে আল্লাহ রে, কেউ মেয়েটাকে একটু কোলে নেয় না। আল্লাহ, ওলে, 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 ওরে, ওরে সোনা, ওরে, ওরে, ওরে লক্ষ্মী। মনি, ফাতে, এই ঢঙ্গি, এই ঢঙ্গি, এই ঢঙ্গি।
I think he is asking for some alcohol.